রাজধানীর বনানীতে এফ আর টাওয়ারের ভয়াবহ অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় দায়ী রূপায়ণ গ্রুপের কর্ণধার লিয়াকত আলী খানকে গ্রেফতারে অভিযান চলছে। তবে এ মামলায় গ্রেফতার দুই আসামির ১০ দিন করে রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়েছে। তদন্ত করে মর্মান্তিক এ ঘটনায় জড়িত অন্যদেরও আইনের আওতায় আনা হবে। সংবাদ সম্মেলনে গোয়েন্দা পুলিশ ডিবি এসব তথ্য জানায়। রিপোর্ট করছেন মাহমুদুর রহমান।
বনানী এফআর টাওয়ারের বৃহস্পতিবারের অগ্নিকাণ্ডের ঘটনায় ২৬ জন মারা যায়। এ ঘটনায় আহত হয় আরও অনেকে। ক্ষতিগ্রস্ত এসব পরিবারের পক্ষ থেকে কেউ মামলা না করায় শনিবার পুলিশ বাদী হয়ে বনানী থানায় মামলা করে। এ মামলায় সুনির্দিষ্ট করে আসামি করা হয় রূপায়ণ গ্রুপের কর্ণধার লিয়াকত আলী খান, জায়গার মালিক SMHI Faruk ও ডেভেলপার তাজবিরুল ইসলামকে। এছাড়া এফআর টাওয়ারের ব্যবস্থাপনা কমিটির সদস্যসহ অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয় এ মামলায়। এসব আসামিদের বিরুদ্ধে অবহেলাজনিত মৃত্যুর অভিযোগ আনা হয়েছে। মামলা দায়েরের পরপরই গুলশান বসুন্ধরা ও বারিধারা এলাকায় অভিযান চালিয়ে জায়গার মালিক ফারুক ও ডেভেলপার তাজবিরুল ইসলামকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ ডিবি।
রূপায়ণ তো সেই বিল্ডিং রেজিস্ট্রি করে দেয়ই নাই, পুরোটার মালিক তো এখন কাগজে পত্রে এবং অ্যাজ পার ল রূপায়ণ এটার মালিক এখনো। Liaquat Ali Khan Mukul is the accused. এই তিনজনই তো আসামি, সেখানে কাউকে স্পেয়ার করা হয়নি। আমি তো বলেছি যে কাউকে স্পেয়ার করার সুযোগ নাই।
এজাহারনামী আসামিরা পরস্পরের যোগসাজশে নিজেরা লাভবান হতে ঝুঁকিপূর্ণ ভবনটি তৈরি করে।
যতগুলো অর্গানাইজেশন আছে
ভবন নির্মাণের কোনো প্রকার নিয়মনীতি এক্ষেত্রে মানা হয়নি বলে সংবাদ ব্রিফিংয়ে জানায় ডিবি।
আমাদের তদন্তের ক্ষেত্রে আমরা কোনো কাউকে স্পেয়ার করব না, কোনো গাফিলতি করব না। সেই ক্ষেত্রে যে সংস্থা, যে ব্যক্তি যত শক্তিধর হোক, আমরা যদি তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয় তাদের বিরুদ্ধে সুস্পষ্ট অপরাধের ভিত্তিতে অভিযোগপত্র দায়ের করা হবে।
গোয়েন্দা কর্মকর্তা আরও জানান, ১৮ তলা ভবনের অনুমোদন থাকলেও ২৩ তলা কিভাবে হলো তাও খতিয়ে দেখা হচ্ছে।
মামলা নেওয়ার পরপরই অভিযান পরিচালনা করে দুজনকে গ্রেফতার করেছি। এই দুইজন হলো মিস্টার ফারুক, যিনি জায়গার মালিক, 45% owner of the total building, এবং তাজভিরুল ইসলাম। এই বিল্ডিংটি প্রথমে 18 তলা পর্যন্ত অনুমোদন ছিল, পরবর্তীতে এটাকে 23 তলা করা হয়েছে। তো এটার অনুমোদন আছে কি না, রাজউক এই অনুমোদন দিয়েছে কি না, সেই বিষয়টা এখন পর্যন্ত অস্পষ্ট।
গ্রেপ্তার আসামিদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদে জানা যাবে মর্মান্তিক দুর্ঘটনায় কার দায় কতটুকু।
Thank you.
Mahmudur Rahman, ATN Bangla, Dhaka.